যে ম্যাথটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আছে। সো এখানে বলছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5, 9 দ্বারা ভাগ করলে ভাগশেষ 2 হবে। আমি একটা কথা বলে রাখি যে ম্যাথগুলো সাধারণত চাকরিতে আসে সেম টাইপের ম্যাথ কিন্তু বারবার রিপিট হয়। সো আপনি যদি এই ম্যাথটা করেন তাহলে একই সাথে আপনি হচ্ছে অনেকগুলো ম্যাথের সমাধান করতে পারবেন, ঠিক আছে, যদি বোঝেন। তাহলে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত এত দ্বারা ভাগ করলে ভাগশেষ 2 হবে। যখন এই টাইপের কথা আপনাকে বলবে বা এই টাইপের ম্যাথের অ্যান্সার চাবে, আপনি কি করবেন, যে সংখ্যাগুলো যে দেয়া আছে এই সংখ্যাগুলোর আপনি হচ্ছে লসাগু বের করবেন। তাহলে দেখেন তো এখানে কত আছে আমাদের 3, 5, 9 দেয়া আছে। তাহলে দেখেন আমি 3 দিয়ে যদি ভাগ দিই তাহলে 1, 5, 3। তাহলে আমাদের দেখো আমাদের লসাগু কত হয়, লসাগু হবে 3 গুণন 5 গুণন 3, তাহলে কত হয় 3 তিরিকে 9, 5 লং 45। লসাগু আমি পেলাম 45। এখন বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে ভাগশেষ 2 হবে। এখন ভাগশেষ 2 এর কথা বলছে না, এই 45-এর সাথে তুমি 2 যোগ করে দাও, তাহলে কত হয় আমাদের 47। তাহলে আমাদের অ্যান্সার হবে 47। 47 কোথায়? ঘতে আছে 47। সো আমাদের অ্যান্সার হচ্ছে ঘ।